আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করব। তো ইনফরমেশনটা হচ্ছে, আপনারা যারা ফেসবুকের প্রোফাইলে বা আইডিতে কাজ করেন তারা কিন্তু একসময় ধরা খাবেন। মানে ফেসবুকের আইডি বা প্রোফাইলের মধ্যে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটের উদ্দেশ্যে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে মহা বিপদ। আপনাদের কাজ করতে হবে পেজে। তো আইডিতে যদি কাজ করেন তাহলে কি সমস্যা আমি আপনাদেরকে বলি। আপনারা হয়তো বা অনেকে গেস করতে পারছেন যে আইডিতে কাজ করলে অ্যাকচুয়ালি কি সমস্যাটা হয়। অ্যাকচুয়ালি যে সমস্যাটা হয় এটা হচ্ছে আইডির কিন্তু একটা লিমিটেশন আছে। মানে আপনারা ফেসবুক আইডিতে কিন্তু আপনারা ফলোয়ার বলেন বা ফ্রেন্ডস বলেন, এটা কিন্তু পাঁচ হাজার ফিল আপ হয়ে গেলে ফেসবুকের অ্যালগোরিদম যদি বুঝে যায় যে পাঁচ হাজার ফিল আপ হয়ে গেছে, তখন কিন্তু আপনাদের মানে এই ফলোয়ার আর বাড়বে না, তখন কিন্তু একটা লিমিট লিমিটের মেসেজ আসবে, ঠিক আছে? মানে তখন মানে ফেসবুক বোঝানোর চেষ্টা করবে যে ওই আইডিতে কিন্তু একটা লিমিট দেওয়া আছে। তো এটাকে কিন্তু অনেকে প্রফেশনাল মোড করে আপনার পাঁচ হাজার থেকে দেখা গেল যে পাঁচ হাজার দুইশো, মানে আমার একটা আইডি এটা পাঁচ হাজার দুইশো ফলোয়ার হয়ে যাওয়ার পরে প্রফেশনাল মোড অন করার পরে আমি ভেবেছিলাম যে এটাকে পেজের মতো করা যাবে, তো করা যায় না। তো ওই আইডির মধ্যে আপনার অসংখ্য ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, যদিও প্রফেশনাল মোড, আমি কিন্তু সেগুলো অ্যাকসেপ্ট করতে গেলে তখন ওই যে লিমিটের মেসেজটা আসে, তখন কিন্তু অ্যাকসেপ্ট করা যায় না। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম, তো আপনারা কিন্তু বিপদে পড়বেন যদি আপনারা মানে পেজে না কাজ করে প্রোফাইলে করেন বা আইডিতে করেন। তো আপনারা যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তো আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা আমি ধরে নিলাম যে সবাই আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। আপনারা একসময় কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে আপনারা ভালো মানের একটা আর্ন করতে চান, ডলার আর্ন করতে চান। তো সেই জন্যই আমি আপনাদেরকে এই ইনফরমেশনটা দিলাম এবং আমার এই পেজের মধ্যে আমি এই টাইপের ইনফরমেটিভ ভিডিওগুলি শেয়ার করে থাকি। তো মানে মুদ্রা কথা হচ্ছে যে আপনারা আইডিতে যারা কাজ করেন তারা এখনই কাজ করা বন্ধ করে দেন।
কারণ আইডি আইডিটা কেন রাখছে আমি এটা আরো একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলি যে আইডিটা রাখছে আপনার পে আউট সেট আপ করার জন্য, মানে আপনাদের যে একটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া লাগে, টিন সার্টিফিকেট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনারা পে আউট সেট আপ করবেন। অর্থাৎ আইডিটা হচ্ছে আপনাদের টাকা পয়সা রিলেটেড, মানে আইডির আন্ডারে কিন্তু আপনারা অসংখ্য পেজ করতে পারবেন, ঠিক আছে। এবং আরো একটা সমস্যা হচ্ছে যে আইডিতে কাজ করার এবং আইডি এবং পেজের যে পার্থক্যটা, এটা হচ্ছে যে পেজের মধ্যে আপনারা কিন্তু মেটা বিজনেস শুট পাবেন, মানে মেটা বিজনেস মানে ফেসবুকটা কিন্তু মেটা কোম্পানির, ঠিক আছে, মানে ফেসবুকের মাদার কোম্পানির নাম হচ্ছে মেটা। তো মেটা বিজনেস শুট আছে এখানে, আপনারা এখানে ইন ইনবক্স পাবেন, তারপরে আপনার এখানে মনিটাইজেশন অল টুলস গুলি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি মেটাটা পাবেন, আর আইডি বা প্রোফাইলের মধ্যে কিন্তু মেটা পাবেন না, মেটাটা থাকবে না, ঠিক আছে। তো এই জন্যেই আপনারা কখনো ফেসবুক আইডি বা প্রোফাইলে কাজ করবেন না। আমি দেখলাম যে অনেকে তাদের আইডিটাকে প্রফেশনাল মুড অন করে সেখানে প্রফেশনাল ভাবে কাজ শুরু করেছে, তারা কষ্ট করে কাজ করতেছে। তো আমিও কিন্তু এক সময় ভেবেছিলাম যে এরকম আইডিতে কাজ করলে আপনার ফলোয়ার বাড়বে, কিন্তু আমার যে মানে পাঁচ হাজার দুইশো ফলোয়ার হয়ে যাওয়ার পরে যখন ফলোয়ারটা ফ্রিজ হয়ে গেছে, ফলোয়ার আর বাড়ে না, তখন আমি কিন্তু পেজে কাজ করা শুরু করেছি। তো পেজে কিন্তু প্রথম দিকে আপনার ফলোয়ার গ্রো করাটা টাফ, আর যদি আপনারা নিয়মিত কাজ করেন পেজে ফলোয়ার গ্রো করবে, রিচ হবে। তো আপনারা কিন্তু এভাবেই কাজটা করতে পারবেন। তো আজ এখানে রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আমি কিন্তু আশা করতে পারি, একটা লাইক করে দেন, কমেন্ট করেন আর কি কি বিষয়ের উপরে আপনারা ভিডিও দেখতে চান, আমি রিসার্চ করে প্রকৃত তথ্যটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজ এখানে রাখছি, আর ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ এখানে রাখছি। Thank you for watching. Allah Hafiz.